এই light house পাহারা দিতে আপনাকে বছরে প্রায় পনেরো কোটি টাকা দেওয়া হবে। চাকরিটা পেতে খুব ইচ্ছে করছে? আরও অফুরন্ত সুযোগ সুবিধা আছে, যেমন এখানে থাকবে না কোনো বস, আপনি সম্পূর্ণ একা, নিজের ইচ্ছা মতো ঘুমোতে পারবেন, মাছ ধরতে পারবেন, যা মন চাই তাই করতে পারবেন। আপনার কাজ থাকবে যে শুধুমাত্র দেখা এই লাইট হাউসের বাতিটা ঠিকঠাকভাবে জ্বলছে কিনা, কখনো বন্ধ হয়ে গেলে আবার অন করে দিবেন, ব্যাস এতটুকুই। আপনাকে আর কিছুই করতে হবে না। সারাদিন শুধু পায়ের উপর পা তুলে ঘুমিয়ে থাকবেন। কিন্তু মজার ব্যাপার হলো, এত সুযোগ সুবিধা থাকার পরও এটা পৃথিবীর মধ্যে থাকা সবচেয়ে ভয়ঙ্করতম একটি কাজ, কারণ এই light house একেবারে সমুদ্রের মাঝে স্থাপন করা হয়। এখানে থাকা অবস্থায় আপনি কারোর সাথে যোগাযোগ করতে পারবেন না, একাকিত্ব আপনাকে সবসময় ঘিরে থাকবে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, প্রায় সময় এখানে বেশ বড় বড় ঝড় হয়। সেই সব ঝড়ের তাণ্ডব এতটাই ভয়ঙ্কর হয় যে মাঝে মধ্যে সমুদ্রের পানি এসে টাওয়ারের উপরে উপচে পড়ে, এমনকি এই কাজে মৃত্যু পর্যন্ত হতে পারে। আরও কি কি মহাবিপদ এখানে ওত পেতে থাকে তা একটু পরেই জানতে পারবেন। এখন হয়তো এসব দেখে আপনার মাথায় প্রশ্ন আসতে পারে, এই light house সমুদ্রের মাঝে কেন তৈরি করা হয়েছে, এর কাজই বা কি, আর কেনই বা এই লাইট হাউসের উপর সবসময় নজর রাখতে হয়, কেন এর লাইট কখনো বন্ধ করা যায় না। রহস্যময় এই লাইট হাউসের আদ্যোপান্ত জানতে হলে আমাদেরকে কয়েক বছর পিছনে ফিরে যেতে হবে। তখন যাতায়াতের জন্য না ছিল কোনো গাড়ি, আর না ছিল কোনো যানবাহন বা আকাশপথ। তাই বিশালে লম্বা পথ পাড়ি দেওয়ার জন্য একমাত্র উপায় ছিল পানিপথ। সেই সময় ক্যাপ্টেন মারিশাস নামক একজন অসাধারণ নাবিক ছিলেন। তিনি অনেক প্রতিকূল অবস্থাতেও সমুদ্র পাড়ি দিতে পারার জন্য বেশ বিখ্যাত ছিলেন। তো একবার তিনি ঘুটঘুটে অন্ধকার সমুদ্রের মাঝখানে কোনো একটা জায়গা পাড়ি দিচ্ছিলেন। ঠিক তখন সমুদ্রের নিচে থাকা পাথরের সাথে জাহাজের ধাক্কা লাগে। সেই সময় জাহাজগুলো তৈরি করা হতো কাঠ দিয়ে, যার কারণে জাহাজের নিচে খুব সহজেই ফাটল ধরে যায়, পানি ঢুকে বেশ ক্ষয়ক্ষতিও হয় জাহাজটার। এই দুর্ঘটনার পর ক্যাপ্টেন মার্সিয়াস এর সমাধান খুঁজতে থাকেন। তিনি এমন কিছু তৈরি করতে চাচ্ছিলেন যে এই ধরনের সমস্যা থেকে বাঁচানোর জন্য আগে থেকেই যেন জাহাজের নাবিকদেরকে সাবধান করতে পারবে। কিন্তু এখানে মহা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায় প্রশান্ত মহাসাগরের বিশালতা। প্রশান্ত মহাসাগর এতটাই বড় আর বিশাল যে যদি সাতটা মহাদেশের সমস্ত ভূমি একত্র করা হয় তবুও প্রশান্ত মহাসাগরেরই আয়তন বেশি থাকবে। হাজার হাজার বছর আগে যখন নাবিকরা এই বিশাল সমুদ্র পাড়ি দিয়ে যাতায়াত করত, তখন সমুদ্রের নিচে থাকা কোনো কিছু সম্পর্কে কোনো ধারণা থাকতো না, এমনকি তাদের সামনে থাকা কোনো রাস্তা সম্পর্কেও কোনো আইডিয়া ছিল না। সেই সময় পথ নির্দেশের জন্য কোনো রকম প্রযুক্তি তো ছিলই না যেটা তাদেরকে রাস্তা চিনতে সাহায্য করত। মূলত সেই সময় নাবিকদের পাড়ি দেওয়ার জন্য সূর্যের দিকে কিংবা চাঁদ তারার উপর নির্ভর করে চলতে হতো। আর এই দিক নির্দেশনার সমস্যার জন্য চলতি পথে বাড়তি আরও দু একটা উটকো ঝামেলা এসে জড়ো হতো, যেমনটা ক্যাপ্টেন এলিসের সাথে হয়েছিল। একবার ক্যাপ্টেন এলিস তার নাবিকদের সাথে প্রশান্ত মহাসাগর পাড়ি দিচ্ছিলেন। তো একদিন রাতে হঠাৎ করে ঝড় শুরু হয়, পুরো আকাশ ঢেকে যায় কালো মেঘে, আকাশের সব তারাও কালো মেঘের নিচে ঢাকা পড়ে যায়, যার কারণে প্রচণ্ড ঝড়ের মধ্যে তারা রাস্তা হারিয়ে ফেলে।
যখন সকাল হয় তখন দেখতে পায় বিশাল সমুদ্রের মাঝে তারা হারিয়ে গেছে। তাদের কাছে তখন খাওয়ার জন্য কিছুই ছিল না, না ছিল কোনো পানি, না ছিল কোনো খাবার। ক্ষুধা আর তৃষ্ণায় নাবিকদের অবস্থা বেশ খারাপ হয়ে যায়। তারা সমুদ্রের বিশাল পানির মধ্যে থেকেও পানির অভাবে তৃষ্ণায় খুব কাতর হয়ে গিয়েছিল, এমনকি অনেক নাবিক মারাও গিয়েছিল। এরপর অনেক কষ্টে ক্যাপ্টেন তীরের দেখা পায়। এরপরই মূলত light house তৈরির যাত্রা শুরু হয়। মিশরের ভূমধ্যসাগরের পাশেই ছিল আলেকজান্দ্রিয়া। সেই সময় সেখানকার শাসক ছিলেন টলেমি the second Philadelphia. কিন্তু এই রাজ্যের জন্য সেই সময় তাদের সবচেয়ে বড় সমস্যা ছিল তাদের অবস্থান বা লোকেশন। আপনি যদি এই ছবিটি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন এই শহরের মধ্যে প্রবেশের জন্য এই জায়গাটা দিয়েই যাতায়াত করতে হতো। আর এই জায়গাটার আশেপাশেই অনেক বড় বড় পাথর ছিল, যার ফলে এই শহরে বাণিজ্য করতে আসা জাহাজগুলো যখন এই রাস্তা দিয়ে পার হতো তখন খুব সহজেই পাথরগুলোর সাথে জাহাজগুলোর ধাক্কা লাগতো। আর এর ফলে কখনো কখনো জাহাজগুলো ডুবে যেত কিংবা বড় কোনো ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন হতো। তাই দিন দিন এই রাজ্যে বাণিজ্যিক জাহাজ কমে যাওয়ার কারণে অর্থনৈতিক দিক দিয়ে বেশ পিছিয়ে পড়তে থাকে। টলেমি তখন তার রাজ্যকে রক্ষা করার জন্য সেই সময়ের সবচেয়ে বিখ্যাত আর্কিটেক্ট সস্টাসাস অফ সিনিডেসের কাছে ছুটে যান। তার কাছে এই সমস্যা থেকে মুক্তির জন্য প্রার্থনা করেন। দুইজন মিলে তখন একটা আইডিয়া বের করেন। পানির উপরে তারা এমন এক দুর্গ গড়ে তুলবেন যার উপরে থাকা আলোকরশ্মি সমুদ্রে থাকা জাহাজগুলোকে গাইড করবে, সেই সাথে এটা পানির নিচে থাকা পাথর সম্পর্কে আগে থেকেই সাবধান করতে থাকবে। সেই পরিকল্পনা অনুযায়ী সস্টাসাস কাজ শুরু করে দেয়, কিন্তু তখনও তিনি ভাবতে পারেননি যে তিনি যা করতে চলেছেন সেটাই একসময় পুরো পৃথিবীতে অন্যতম একটা সৃষ্টি হয়ে উঠবে, যা পুরো পৃথিবীতে আলেকজান্দ্রিয়ার বাতিঘর নামে পরিচিত হয়ে উঠবে। আলেকজান্দ্রিয়ার সেই বাতিঘর উচ্চতা ছিল তিনশো চুরাশি ফুট। এটা পুরোটাই বানানো হয়েছিল সাদা মার্বল পাথর দিয়ে। এই লাইট হাউসের মাথায় সেই সময় প্রতিনিয়ত আগুন জ্বলতে থাকতো, যার জন্য এক সময় এখানে তেল আর কাঠের যোগান দিতে হতো। এমনকি এই বাতিঘরকে পরবর্তীতে পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। শুধুমাত্র এই উচ্চতার জন্যই এটা বিখ্যাত ছিল না, সেই সাথে ছিল এর অসাধারণ ডিজাইন। মূলত সস্টাসাস সেই সময় আলোর রশ্মি বা তীব্রতা ছড়িয়ে দেওয়ার জন্য আয়না আর লেন্স দিয়ে একটা ডিজাইন তৈরি করে, যাতে এই বাতিঘরের আলো অনেক দূরে থাকা জাহাজের নাবিকদের পথ দেখাতে পারে। সেই সময় যখন এই light house বা বাতিঘরের নির্মাণের খবর ছড়িয়ে পড়ে তখন নাবিকেরা যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে, কারণ এখন আর আলেকজান্দ্রিয়ায় আসার জন্য পথ ভুল হবে না, পাথরের আঘাতে জাহাজও ভেঙে যাবে না। এভাবেই বাতিঘরের আইডিয়াটা পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়তে থাকে। যদিও প্রথমেই এই বাতিঘরের ব্যবহার সমুদ্রের মাঝে শুধুমাত্র জাহাজ সাবধানে চলাচলের জন্যই তৈরি করা হতো, কিন্তু সময়ের সাথে সাথে বাণিজ্যিক জাহাজের সংখ্যা যখন বাড়তে থাকলো তখন সমুদ্রের যেসব জায়গায় পাথরের উচ্চতা সমুদ্রের পানির উচ্চতার কাছাকাছি কিংবা যেখানে অনেক বেশি পাথর থাকে যেগুলোর সাথে জাহাজের খুব সহজেই ধাক্কা লাগতে পারে, সেই সব জায়গাগুলোতেও তখন বাতিঘর বা লাইট হাউসের তৈরি হওয়া শুরু হয়। যদিও প্রথম দিকে লাইট হাউসে সবসময় আগুন জ্বালানো হতো, কিন্তু এটা ঠিক ততটাই ভালো আইডিয়া ছিল না, কারণ এর জন্য সবসময় কয়লা আর জ্বালানি কাঠের যোগান রাখতে হতো। তখন অবশ্যই এটা ছাড়াও আর কোনো উপায় ছিল না। এরপর মোমবাতি বা ল্যাম্পের ব্যবহার করা হয়েছিল, কিন্তু আগুনের আলো রশ্মি তো আর খুব বেশি দূরে যেতে পারতো না। ঠিক তখনই আবিষ্কার হয় বৈদ্যুতিক বাল্বের।
light হাউসগুলোতেও আগুনের আলোর পরিবর্তে বৈদ্যুতিক বাল্বের ব্যবহার শুরু হয়, কিন্তু তারপরেও এই আলো খুব বেশি দূরে যেতে পারতো না। এর কারণ হলো লেন্সগুলোকে বাল্বের পিছনে লাগানো হতো। তখন সেই সময়ের বিজ্ঞানীরা আবিষ্কার করেন, যদি লেন্সকে সামনে বসানো হয় তাহলে আলো আরও বেশি দূর পর্যন্ত পৌঁছাতে পারবে। কিন্তু সেই লেন্সগুলোতে বেশ সমস্যা ছিল, কারণ তখনকার লেন্সগুলো ছিল খুবই মোটা। আর ঠিক তখনই ফ্রান্সের একজন বিজ্ঞানী ফ্রেসনেল তার বিশেষ এক ধরনের লেন্স আবিষ্কার করেন। তার বানানো এই বিশেষ লেন্সের মধ্য দিয়ে আসা সমস্ত আলো একটা পয়েন্টে মিলিত হতো, যার ফলে আলো খুব সহজেই নির্দিষ্ট একটা পয়েন্টে অনেক দূর পর্যন্ত পাঠানো যেত। বর্তমান সময়ে ফ্রেসনেলের সেই লেন্স প্রায় সব লাইট হাউসেই ব্যবহার করা হয়। লেন্সের এই আবিষ্কার লাইট হাউসকে এক নতুন রূপ দিয়েছিল, যার কারণে এখনও সমুদ্রের বুকে জাহাজগুলো খুব নিরাপদে যাতায়াত করতে পারে। কি লাইট হাউসের এই ভয়ঙ্কর দিকগুলো জানার পরে বুকের ধুকধুকানি আরও বেড়ে গিয়েছে? হ্যাঁ, আর এজন্যই কোনো স্বাভাবিক মানুষকে এত পারিশ্রমিক দেওয়ার পরেও নির্জন এই লাইট হাউসে থাকতে চায় না, কারণ কেউ কখনো এই ভয়ঙ্কর এবং একাকিত্বের মাঝে নিজেকে হারাতে চায় না। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।